রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে রামপুরহাটে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্প নিবেদন। বীরভূমের রামপুরহাট সিপিআইএম পার্টির পক্ষ থেকে এদিন রামপুরহাট শহরের ডাকবাংলো মোড় থেকে একটি মৌন মিছিল বের করা হয়। মিছিলটি রামপুরহাট শহর পরিক্রমা করার পর পাঁচমাথা মোড়ে শেষ হয় এবং সেখানেই প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্প নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে সিপিআইএম পার্টির সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।